নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো আজকে চলে এসেছি এঁচোড় চিংড়ি করতে। তার জন্য দেখো এঁচোড়গুলোকে আমি প্রেশারে একটা সিটি মেরে দিয়েছি লবণ নিয়ে দিয়ে, বেশ সফট হয়েছে এঁচোড়গুলো। আর নিয়েছি দেখো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে বেছেছি, ধুয়ে বেছে আবার ধুয়েছি। মাছ আলাদা রেখেছি এবং মাথা আর লেজ দেখো আমি আলাদা করে রেখেছি। এইবার দেখো আর আলু নিয়েছি এঁচোড়ের জন্য, আলুগুলোকেও আমি এঁচোড়ের সমান করেই কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, বড় বড় দুটো পেঁয়াজ দিয়েছি, একটা টমেটো দেবো, আর এর সাথে আছে কটা কাঁচা লঙ্কা দেবো। আগে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভাজতে হবে। বেশ ভালো করে ভাজবো আলুগুলো কিন্তু, কেন ভাজা আলুর যে স্মেলটা সেটা এঁচোড়ের মধ্যে ঢুকলে আরও ভালো লাগে। আর এঁচোড় দিয়ে যেহেতু চিংড়ি দিয়ে করবো, এর মধ্যে কিন্তু মশলাপাতি খুবই কম দেবো। মশলা আমি সামান্য চিংড়ির গন্ধটা যাতে থাকে সেই কারণে অন্য কিছু দেবো না। আর এই ফাঁকে দেখো আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম এঁচোড়গুলো। এঁচোড়গুলো দিয়েও এবার আলু আর এঁচোড় একসাথে ভালো করে ভাজবো। পুরো যতটা ভাজার এখনই ভেজে নেবো, এরপরে কিন্তু আর ভাজা হবে না। আর এই ভাজা হয়ে গেলে আমি এগুলো বাটির মধ্যে তুলে নিচ্ছি, তুলে নিয়ে এটাকে সাইড করে রেখে দেবো, সাইড করে রাখবো। আর এই ফাঁকে তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাকে দেখার পরে যদি মনে হয় একটা লাইক দিয়ে দিও তাহলে। এবার দেখো এগুলো মোটামুটি আমার তোলা হয়ে গেছে, তুলে নিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার ভাজবো পেঁয়াজ। এই তেলের মধ্যে এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর সবটা পেঁয়াজ দিয়ে নিয়ে এর মধ্যে আগে একটু লবণ দেবো, কারণ পেঁয়াজে না লবণ দিলে ভাজাটা একটু তাড়াতাড়ি হয়, পেঁয়াজের জল গলাটা একটু তাড়াতাড়ি গলে যায়। এবার পেঁয়াজটা হয়ে গেছে, লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজবো, পুরো একদম মানে বাদামি হয়ে যাবে, ঠিক সেই সময় পেঁয়াজ হয়ে যাবে আর কি। আর সেই ফাঁকে পেঁয়াজ হতে হতে আমি দেখো ওই যে মাছের যে কাটা অংশগুলো রেখেছি সেটা মিক্সির জারের মধ্যে নিয়ে অল্প করে জল দেব। জল দিয়ে এটাকে একটা একদম ভালো করে পেস্ট করে নেব, একদম স্মুথ হয়ে যাবে যতটা হয়, কারণ খোসাগুলো ভালো বাটা হবে না, না হলেও কিন্তু যতটা হয় আর কি ততটা এটাকে বেটে নিয়ে আসবো। এটাকে পুরো বেটে নিয়ে আসবো। এই দেখো পেঁয়াজগুলো মোটামুটি দেখো হয়ে এসে, এই অবস্থায় আমি এঁচোড় আর আলু যে ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে মেশাবো, মিশিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে সাইড করে রাখবো। ওদিকে দেখো ওটা যে পেস্ট করে নেব, ওটার ওই গ্রেভিটাই কিন্তু এঁচোড় চিংড়ির মেন যে টেস্ট আনবে সেইটা ওইটাই আনবে, না ওইটা না করলে কিন্তু এঁচোড় চিংড়ির টেস্ট হবে না। এবার দেখ কড়াইতে বসিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি যেহেতু লবণ হলুদ মাখিয়ে আগে থাকতে রাখিনি, মাছের মধ্যে এইখানেই আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে মাছগুলো কিন্তু ভালো করে ভাজবো না, কেন মাছ ভাজলে চিংড়ি মাছ সবসময় শক্ত হয়ে যায় বেশি ভাজলে। মাছগুলো মোটামুটি যেই জল গলে যাবে, মাছের মধ্যেই আমি লবণ হলুদ দিয়ে দিচ্ছি, যেই জল গলে যাবে তখন আমি মাছ হয়ে যাবে ধরে নিতে হবে। সেই সময় এর মধ্যে দিয়ে দেবো ওই যে টমেটো আর যে কাঁচা লঙ্কার যে পেস্টটা সেইটা। এই দেখো মাছটা এই অবস্থায় হয়ে গেছে, হয়ে গেছে। এর মধ্যে যে ওই এখনই ওই যে ওইটা দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এর মধ্যে কিন্তু বারবার করে বলছি আর কোনো মশলা কিন্তু আমি এর মধ্যে দেবো না, কেন এঁচোড় চিংড়িতে মশলা যত কম দেবো তত চিংড়ির টেস্টটা বেশি ফুটে উঠবে। এবার এটাকে ভালো করে নাড়বো, নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষানোর দরকার পড়বে না, টমেটো তো পরেও হবে আর এতে অত কাঁচা গন্ধ থাকে না। এইবার এই যে পেস্ট করে নিয়ে এসেছি চিংড়িগুলোকে, ওই যে বললাম এটা এখান থেকেই গ্রেভিটা তৈরি করব। এবার এটাকে জল দিয়ে ভালো করে ছেঁকে ছেঁকে নেব, ছিবড়েগুলোকে এটা রেখে দেব, ছিবড়েগুলো ফেলে দেবো, ছিবড়েগুলোকে রেখে দেবো ভুল বললাম, ফেলে দেবো। এটাকে পুরো ছেঁকে নিচ্ছি একদম ছাঁকনির মধ্যে দিয়ে জল দিয়ে দেবো। এটাকে পুরো চিপে নেবো না কিন্তু, মোটামুটি এই যে চামচ দিয়ে ছাঁকনির মধ্যে নেওয়ার কারণ হচ্ছে যতটা ছিবড়ে সবটা থেকে যাবে ছাঁকনির মধ্যে। এইবার আর এই ছাঁকনির মধ্যে এই যে এইগুলোই হচ্ছে মাছের যে খোসাগুলো সেগুলো, এগুলোকে আমি ফেলে দেবো। ফেলে দিয়ে ওই বাটি ধোয়া জলও কিছুটা দিয়ে দিই, বাটিতেও কিছুটা শ্বাস লেগে থাকে তাই। এইবার ওই দিকে ধরো মাছটা এই ফাঁকে কিন্তু মনে হচ্ছে হয়েই গেছে, এই দেখো হয়ে গেছে কিন্তু। এইভাবে এঁচোড় চিংড়ি করলে না সবার জিভে লেগে থাকবে, বাড়ির সবাই পছন্দ করবে। আমার বাড়ির সবাই তো ভীষণ পছন্দ করে, কেন মশলা কম হয়, তেলও কম দিই, মশলাও কম দিই, প্লাস আবার এত টেস্ট হয় খেতে। একবার অবশ্যই বানিয়ে খেও, তাহলে বুঝতে পারবে। এই যে এর মধ্যে আমি এই যে এঁচোড় আর আলু পেঁয়াজ ভাজা সবটা দিয়ে দিলাম, ওই যে গ্রেভিটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। লাগলে অল্প করে একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে এবার এখানে লবণ হলুদ আর দেব একটু ভাজা জিরে আর ধনের গুঁড়ো আমি বাড়িতেই করে রেখেছি, সেই গুঁড়ো মশলা হাফ চামচ মতন দেবো, খুব বেশি না, ওই চা চামচের এক চামচ হবে খুব বেশি হলে। এবার সেইটা দিয়ে এটাকে ভালো করে ঢাকা দিয়ে অনেকক্ষণ ধরে ফুটবে। এটা অনেকক্ষণ বলছি কেন, মানে ফুটবে, দেখাই যাবে হয়ে গেছে, বোঝা যায়। এবার এটাকে ফুটবে ভালো করে, একটু ঢাকা দিয়ে ফোটাবো। ফুটলে পারেই দেখবে এঁচোড়ের কেমন টেস্ট চলে আসে, ওর কালারটা অন্যরকম হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। এই যে দেখো হয়ে এসছে। এই অবস্থায় এর মধ্যে দেবো আমি একটুখানি চিনি। চিনিটা কিন্তু আমি ব্যালেন্সের জন্য দেবো, চিনিটা কিন্তু মিষ্টতার জন্য দেবো না, কেন এঁচোড়ে একটা পানসা ভাব থাকে, একটু হালকা চিনি যদি দেই বেশ ব্যালেন্সটা ভালো হয়। চিনি দেবো, চিনি দিয়ে এটাকে ভালো করে নাড়বো, আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে দেবো। এর মধ্যে ঘি গরম মশলা কিচ্ছু দেবো না, কেন ঘি গরম মশলা দিলে চিংড়ির টেস্টটা কমে যাবে। এবার আমি চিংড়ির টেস্টটা রাখার জন্য এইভাবেই দেখো আমি নামিয়ে নিলাম। এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে, এটা একদম কোনো কাটা টাটা কিচ্ছু নেই, কত সুন্দর।